আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হবে, হচ্ছে, হচ্ছে না কেন, এই ধরনের সকল মতবাদ পিছনে ফেলে আগামী বুধবার 3 সেপ্টেম্বর হতে চলছে বড়িকান্দি ইউনিয়নের কমিটি গঠন। বাংলাদেশ খেলাফত মজলিসের বড়িকান্দি ইউনিয়ন কমিটি গঠন করা হবে। উপস্থিত থাকবেন জেলা এবং উপজেলার নেতাকর্মীরা। তাই আর বিলম্ব না করে আমি বড়িকান্দি ইউনিয়নবাসীর কাছে অনুরোধ করব, সকলে যথাসময়ে থোল্লাকান্দি মাদ্রাসাতুল মদিনায় বিকাল 3 ঘটিকায় উপস্থিত হয়ে আপনি একজন সদস্য এবং বাংলাদেশ খেলাফত মজলিসের একজন কর্মী হওয়ার বিশেষ অনুরোধ রইল। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ। মামুনুল হকের মার্কা লিস্কা মার্কা, লিস্কা মার্কা, লিস্কা মার্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।